প্রতি রাতে আমরা এমন এক রহস্যময় জগতে প্রবেশ করি যার নাম ঘুম। আপনি কি কখনো ভেবে দেখেছেন, যখন আপনি ঘুমান তখন আপনার দেহের ভেতরে কি ঘটে? আপনার আত্মা কি তখন দেহ থেকে বেরিয়ে যায়? স্বপ্নের রহস্য আসলে কি? কিছু স্বপ্ন আমাদের প্রশান্তি দেয়, আবার কিছু স্বপ্ন আমাদের গভীর ভয় কাঁপিয়ে তোলে। সেই স্বপ্নগুলোর মধ্যে কি শয়তান আমাদের সঙ্গে কথা বলে? ইসলাম ঘুম এবং স্বপ্ন সম্পর্কে কি শিক্ষা দিয়েছে, আজ আমরা তা জানব। ঘুম হল আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের জন্য এক বিরাট নেয়ামত, এক সুস্পষ্ট নিদর্শন। পবিত্র কোরআনে আল্লাহ ঘুমকে মৃত্যুর ভাই হিসেবে বর্ণনা করেছেন। কোরআনে আল্লাহ বলেন, রাতে তিনি মানুষের রুহ কবজ করে নেন আর দিনে তাদের কাজগুলো সম্পর্কে জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুম হল মৃত্যুর মতো, অর্থাৎ ঘুমের সময় রুহ দেহ থেকে কিছুটা হলেও বিচ্ছিন্ন হয়ে যায়। এই বিচ্ছিন্নতাই স্বপ্ন দেখার প্রধান কারণ। ঘুম শুধু বিশ্রাম নয়, এটি আল্লাহর এক পরীক্ষা, কারণ ঘুমানোর সময় মানুষ নিজেকে পুরোপুরি আল্লাহর হাতে সোপর্দ করে দেয়। সেই জন্য ঘুমানোর আগে ইসলামে কিছু বিশেষ আমলের নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ কোরআনে বলেন, আল্লাহ তাদের প্রাণ হরণ করেন যাদের মৃত্যুর সময় হয়ে গেছে, আর যারা মারা যায় না তাদের ঘুমের সময়ও প্রাণ হরণ করেন, পরে যাকে ইচ্ছা ফেরত পাঠান। এর মানে হল, ঘুমের সময় রুহ দেহ থেকে আংশিকভাবে দূরে থাকে, জেগে ওঠার মুহূর্তে রুহ আবার দেহে ফিরে আসে, কিন্তু যার মৃত্যুর ফায়সালা হয়ে গেছে তার রুহ আর দেহে ফিরে আসে না। এই জন্য ঘুম থেকে জেগে ওঠে আমরা বলি, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি মৃত্যুর পর আমাদেরকে আবার জীবিত করলেন। এবার আসি স্বপ্নের তিন উৎসে। ইসলাম অনুযায়ী মানুষের স্বপ্ন তিন ভাগে বিভক্ত। প্রথমত, আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন। এগুলো সত্য, পরিষ্কার এবং সুসংবাদ বহন করে, সাধারণত ভোরের দিকে দেখা যায়। দ্বিতীয়ত, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন। এগুলো ভয়ঙ্কর, অশান্তিকর এবং দুঃস্বপ্নে ভরা। শয়তানের উদ্দেশ্য হল মানুষের হৃদয়ে ভয় ঢুকিয়ে দেওয়া। তৃতীয়ত, মানুষের নফস বা মন থেকে আসা স্বপ্ন, দিনের চিন্তা, ভয়, আশা এবং অভিজ্ঞতার প্রতিফলন। এগুলো কোনো বিশেষ অর্থ বহন করে না। খারাপ স্বপ্ন আসলে শয়তানের কৌশল। সে ঘুমের সময় সরাসরি কথা বলে না, কিন্তু ভয়, বিভ্রান্তি এবং খারাপ দৃশ্য তৈরি করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্বপ্নে ভয় আসে তা শয়তানের পক্ষ থেকে এসেছে। এখন প্রশ্ন হল, খারাপ স্বপ্ন দেখলে কি করতে হবে? প্রথমত, বাম দিকে হালকা ফু দিন এবং তিনবার বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দ্বিতীয়ত, শোয়ার পাশ পরিবর্তন করুন। তৃতীয়ত, এই স্বপ্ন কাউকে বলবেন না, শয়তান চায় এগুলো ছড়িয়ে পড়ুক। ঘুমের আগে কিছু আমল শয়তানের সব কৌশলকে দুর্বল করে দেয়, যেমন বিছানা তিনবার ঝেড়ে নেওয়া, বিসমিল্লাহ বলে দরজা জানালা বন্ধ করা এবং ঘুমানোর আগে আয়াতুল কুরসির পাঠ করা। আয়াতুল কুরসী পড়লে আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করেন, যিনি সকাল পর্যন্ত শয়তানকে দূরে রাখেন। এভাবেই ঘুম আমাদের জন্য নিরাপদ হয়ে ওঠে।
শয়তান ঘুমের মুহূর্তে মানুষের দুর্বলতাকে সবচেয়ে বেশি কাজে লাগায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিত হয়ে ঘুমাতে নিষেধ করেছেন, কারণ এটি শয়তানের পছন্দের ভঙ্গি।
যারা দোয়া জিকির ছাড়া সরাসরি ঘুমিয়ে পড়ে, শয়তান সারা রাত তাদের মন নিয়ে খেলতে পারে, তাদের মাথায় খারাপ চিন্তা ও ভয় ঢুকিয়ে দেয়। এবার আসি সত্য স্বপ্ন বা রুহানি স্বপ্নের দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। অর্থাৎ আল্লাহ কখনো কখনো বান্দাকে সুসংবাদ দেন স্বপ্নের মাধ্যমে। এগুলো ভয়হীন, শান্তিময় এবং স্পষ্ট হয়। বিশেষত সেই বান্দারা দেখে যাদের ঈমান দৃঢ় এবং মন পরিষ্কার। ভালো স্বপ্ন দেখলে তিনটি আমল জরুরি।
Alhamdulillah.
প্রথমত, আল্লাহর প্রশংসা করুন, বলুন আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত, স্বপ্নের কথা শুধু বিশ্বাসী ও আপনজনদের বলুন।
Characterized by a serene, quiet home ambiance.
তৃতীয়ত, অহংকার নয়, আরও বেশি নেক কাজে মনোযোগ দিন।
A man Oh, thank you for this and for
স্বপ্নের ভুল ব্যাখ্যা বিপদ ডেকে আনতে পারে, তাই ব্যাখ্যা নেবেন শুধু জ্ঞানী, আল্লাহ ভীরু ব্যক্তির কাছ থেকে। এবার আসি ঘুমকে ইবাদতে রূপান্তর করার পদ্ধতিতে। প্রথমত, অজু করে ঘুমানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজু করে ঘুমালে ফেরেশতা আপনাকে সকাল পর্যন্ত পাহারা দেন। দ্বিতীয়ত, ডান কাতে শোয়া, এটি সুন্নত ও স্বাস্থ্যকর দুইটাই। তৃতীয়ত, সূরা ইখলাস, ফালাক ও নাস পাঠ করে হাতে ফু দিয়ে পুরো শরীরে বুলিয়ে নেওয়া। এই আমল শয়তানের জাদু ও ওয়াসওয়াসা থেকে রক্ষা করে। চতুর্থত, ঘুমের দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহইয়া। এবার আসি শয়তানের তিনটি গিট এর দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুমের সময় মানুষের মাথার পিছনে শয়তান অলসতার তিনটি গিট বেঁধে দেয়। প্রথম গিট খোলে যখন মানুষ জেগে উঠে আল্লাহকে স্মরণ করে। দ্বিতীয় গিট খোলে যখন অজু করে। তৃতীয় গিট খোলে যখন ফজরের নামাজ পড়ে। যে এটি মেনে চলে সে দিনভর শক্তিশালী এবং আনন্দিত থাকে, আর যে অলসতা করে সে সারাদিন মনমরা থাকে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। ঘুমকে শুধু বিশ্রাম নয়, ইবাদতের সুযোগ হিসেবেও দেখা উচিত। অজু করে সুন্নত আমলগুলো করে সঠিক নিয়তে যখন আপনি ঘুমাবেন, তখন আল্লাহ ফেরেশতা পাঠাবেন আপনাকে রক্ষা করার জন্য। আপনার স্বপ্ন শয়তানের ক্ষতি করতে পারবে না। আপনার পুরো রাত ইবাদতে পরিণত হবে। শেষ কথা, আল্লাহ যেন আমাদের ঘুমকে, স্বপ্নকে আর রাতের আমলকে ইবাদতে পরিণত করেন। আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করুন আর আলোর গল্পঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।